আমি কিন্তু 15 টাকায় চারা দিয়েছি, আমি চাষিকে আরো কম রেটে চারা দেবো বলে দিলাম। বাগান ভিজিট করবেন, চারা নেবেন।
একদম একদম তাই।
আমি চাষির পিছনে আমি আছি। আমি একটা চাষিকে গলা কাটার জন্য আমি একটা চারা 150-200 টাকা বিক্রি করি না।
অনেকে আমাকে ছবি পাঠান, কোনো পরিচর্যা আমি দেখি না, গাছের মানে জমিতে ঘাসে ভর্তি এবং গাছ দেখে মনে হয়, গাছের পাতা দেখে মনে হয় এ বলছে আমাকে সার দাও, আমাকে পরিচর্যা করো। এরকম পরিস্থিতি থাকলে কিন্তু আপনি কখনো লাভ করতে পারবেন না। আচ্ছা, এই গাছে কি সার দিচ্ছেন, কখন সার দিচ্ছেন? নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden এ সবাইকে স্বাগত জানাই। বর্তমানে যারা বিকল্প চাষ করতে চাইছেন, এই বারোমাসি কাঁঠালটা সব থেকে লাভজনক ফসল হিসাবে বিবেচিত হয়। তবে দর্শক বন্ধুরা, সঠিক পদ্ধতিতে চাষ করতে হবে এবং সঠিক পরিচর্যা করতে হবে। শুধু গাছ লাগিয়ে রাখলেই হবে না, গাছের পরিচর্যা করলাম না, গাছের কোনো স্প্রে দিলাম না, সার দিলাম না, তাহলে কিন্তু গাছ আপনাকে কখনোই ব্যাকে কিছু দেবে না। বর্তমানে যে বাগানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই বাগানে আজ থেকে 2 বছর আগে আমরা এসেছিলাম। বাগানের বয়স ছিল মাত্র 15 মাস। 15 মাসের বাগান দেখে আপনারা অবাক হয়েছিলেন। আজ 2 বছর পরে আসলাম এবং দেখুন আজ সেপ্টেম্বরের 21 তারিখ, প্রত্যেকটা গাছে ফল রয়েছে। আমরা যে বাগানে রয়েছি এই বাগানটা নদিয়ার, চারাও কালেক্ট করা নদিয়া থেকেই। অনেকে বলে থাকেন হয়তো নদীয়ার চারা ভালো নয়, নদিয়া থেকে ভুলভাল চারা যায়। কথাটা কিন্তু একদমই ঠিক নয়। নদিয়ার ছেলে হিসাবে কথাটা বেশ গায়েই লাগে, সত্যি বলছি, কারণ আমার নিজেরও বাগান রয়েছে। আমি নিজের বাগানেও অন্তত 13-14 মাসে ফল পেয়েছি, ফল বিক্রি করেছি। আবার এই মরশুমেও আমি ফল দেখতে পাচ্ছি আমার নিজের বাগানে। আমার বাগানের গাছ চারাগুলো কিন্তু নদিয়া থেকেই কালেক্ট করা। তো চলুন দর্শক বন্ধুরা, এই কাঁঠাল চাষ সম্বন্ধে, এই এঁচোড় চাষ সম্বন্ধে ডিটেলসে আমরা আলোচনা করব এবং আলোচনা করব কি উপায়ে চাষ করলে আপনি সফলতা পাবেন এবং কোন কোন ভুলের কারণে আপনার বাগানে ফল আসছে না বা আসবে না, গাছ নষ্ট হয়ে যাচ্ছে, কি ধরনের চারা কালেক্ট করা উচিত, সমস্ত কিছু আপনাদের সামনে ডিটেলসে আজকের প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব এবং সঠিক ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরবো, এটুকু আশা রাখছি। এই বাগান সমস্তটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। তার আগে চলুন এই বাগানের সাথে একটু আমরা কথা বলে নিই। আপনার নামটা বলুন।
আমার নাম অজয় পান্ডে, বসন্তপুর গ্রাম, নদিয়া জেলা।
আচ্ছা, এই বাগানটা কত দিনের আপনার?
এই 3 বছর পেরিয়ে 2-1 মাস হয়েছে।
আচ্ছা, 3 বছর 2-1 মাস। আগের বার যখন এসেছিলাম সম্ভবত আপনার ছেলে ছিল ভিডিওতে, আজকে উনি নেই, সেই জন্য আপনাকে অনুরোধ করাই আপনি এসেছেন আমাদের ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতদিন ধরে আপনি ফল বিক্রি করছেন?
এই 2 বছর।
2 বছর থেকে ফল বিক্রি করছেন।
হ্যাঁ
তাহলে এর আগের বছর ফুল রিদমে আপনি ফল বিক্রি করেছেন।
হ্যাঁ,
কোন মাস থেকে ফল হারভেস্ট করা যায় এই ভ্যারাইটিতে?
মানে আমার এখন যে গাছে ফল দেখা যাচ্ছে, এই ফলটা আমি গত বছর লক্ষ্মী পুজো থেকে কাটা শুরু করেছিলাম।
কাটা শুরু করেছেন, তার মানে এর আগের বছর ফল আরো আর্লি এসেছিল, এবছর
হ্যাঁ, এবছর বৃষ্টির জন্য ফলটা লেট হয়ে গেছে,
লেট হয়েছে। কারণ মাটিতে রস থাকলে তাহলে ফল আসতে একটু সময় নিচ্ছে, তাই তো?
একটু লেট হয়। হ্যাঁ,
আচ্ছা, এবার গেল যখন প্রথম ফল বিক্রি করেছিলেন কত দাম পেয়েছিলেন?
আমি লক্ষ্মী পুজোর দিন প্রথম যেদিন ফল কাটি সেদিন মোটামুটি 200 টাকা কেজি পেয়েছিলাম।
200 টাকা কেজি পেয়েছিলেন।
হ্যাঁ
তারপরে যত দিন যাবে দাম কমতে থাকবে।
হ্যাঁ, একটু কমবে। আমি মোটামুটি 3-4 চালান মোটামুটি পেয়েছি 200, 280, 150, 100।
আচ্ছা, 200 থেকে 180, 150, 100, লাস্ট কত পেয়েছিলেন?
হ্যাঁ, আর লাস্ট আমি গাছে ফল শেষ যখন হয় তখন ওই 45 টাকা। হ্যাঁ, একদম লাস্ট।
40-45-এ লাস্ট পেয়েছেন। আচ্ছা, আর প্রত্যেকটা গাছে কতটুকু অ্যাভারেজলি ফল হতে পারে?
তা ধরেন নিম্নে ধরেন 25 কেজি।
আচ্ছা, এই 2.5 বছর 3 বছরের গাছের কথা বলছি, নিম্নে 25 কেজি।
হ্যাঁ, নিম্নে 25 কেজি এবং হাইয়েস্ট আপনার 50 কেজি অবধি ফল হচ্ছে।
আচ্ছা, এই কারণেই বললাম অনেকে হিসাবটা এইভাবে দেয় যে 50 কেজি হবে, 1 কুইন্টাল হবে। সমস্ত গাছের কিন্তু শক্তি এক থাকে না, তাই না?
না, সব গাছে সমান ফল হয় না।
কোনো গাছে প্রচুর ফলন আসবে, আবার কোনো একটি গাছে হয়তো পরিচর্যা গন্ডগোলের কারণে, মাটির কারণে রুট ডিস্টার্ব থাকলে ফলন একটু কম হয়। এটা একদম রিয়েলিটি, তাই না?
হ্যাঁ, সব রিয়েলি।
তাহলে মোটামুটি 25 কেজি থেকে 50 কেজি ফল আসছে।
হ্যাঁ, এটা শিওর এবং এতে কোথাও ত্রুটি নাই, এটা হবেই।
আচ্ছা, আর লাভ হচ্ছে?
হ্যাঁ, লাভ তো অবশ্যই হচ্ছে। আমার ধরো খাটনু কম আছে এবং যা পাচ্ছি তাতে আমার মোটামুটি ভালোই লাভ হচ্ছে, কোনো অসুবিধা না।
আচ্ছা আচ্ছা, চারা কোথা থেকে কালেক্ট করেছিলেন?
আমি চারা নিয়ে এসেছিলাম কৃষ্ণনগর, আমার এক বিয়াই রবীনবাবু, হ্যাঁ এই যে সাথেই আছে, নমস্কার।
সাথেই আছে।
তা ওনার কাছ থেকে চারা নিয়ে এসেছিলাম। আমি এই মানে ব্যাপক হারে খাটি, তা উনি বললো কি আমার নার্সারিতে কিছু কিছু চারা আছে, এই নিয়ে আসো, খাটনি কমায় দাও এবং পয়সাটা বেশি পাবা। সেই অনুসারে বিআই মশাই আমাকে চারা দিয়েছিল। সেই চারা লাগানোর পরে আমি সত্যি প্রফিট পেয়েছি।
আচ্ছা আচ্ছা, আর তাহলে আপনি আগে ধান, পাট, অন্যান্য সবজি চাষ করতেন, সেখান থেকে এই চাষটা করেছেন এবং এটা যথেষ্ট লাভজনক, তাই না?
হ্যাঁ, সবজি চাষ করতাম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, এবার আসবো দাদার কাছে। দাদা, এটা কি জাত?
এটা আর কি বলবো, এটা তো আমরা তো আগাগোড়াই বলে আসছি।
আচ্ছা, তোমার নার্সারি তো নদিয়াতে।
নদিয়াতে, আমার নার্সারি নদিয়াতে, আমার বাড়িও নদিয়াতে। কিন্তু এর মাঝে একটা ছোট্ট একটা ভিডিও এক ভদ্রলোক করেছে, ভদ্রলোক সত্যি কথাটা ভুল বললো না সঠিক বললো আপনারা বিচার করবেন, দর্শকের উপর ছেড়ে দেবো।
আচ্ছা,
নদিয়ায় ভুংচুং চারা পাওয়া যায়, তাই এটা ভুংচুং চারা, এটা কিন্তু এটা কাঁঠাল গাছ না, ভালো করে দেখে নেন। এই দেখেন ভুংচুং চারায় ভুংচুং ফল ধরেছে, ভালো করে দেখে নেন।
আচ্ছা, দেখুন, আপনাদেরকে বলবো একটা কথা, ইউটিউবে প্রচুর ভিডিও আপনারা পাবেন, অনেকে অনেক রকম বলবে, চারা বিক্রি করার জন্য অনেক কথা বলবে। আপনারা ভালোভাবে বিচার করবেন, দেখবেন। বিশেষ করে আপনাদের বলবো বাগান ভিজিট করতে, বাগান ভিজিট করবেন, করার পরে তারপরে চারা পারচেস করবেন। কারোর কথায় প্রলুব্ধ হয়ে কোনো চাষ করবেন না, সেটা কাঁঠাল বাগান থেকে শুরু করে পেয়ারা বাগান থেকে শুরু করে লেবু বাগান। কি দাদা ঠিক বলছি তো?
হ্যাঁ,
নিজে দেখতে হবে। আর এই জাতটা কি জাত দাদা?
এটা ভিয়েতনাম সুপার আলি, আমরা যে পিঙ্ক কাঁঠাল বলে পেয়েছিলাম, কিন্তু সেই ফলে পিঙ্ক কাঁঠাল আমরা কখনো পাকা ফলের মধ্যেও পাইনি পিঙ্ক কালার, কিন্তু এটা ভিয়েতনাম সুপার আলি বললে আমরা পেয়ে যাচ্ছি।
হুম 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 এখানে পেয়ে যাচ্ছি।
আর এটা খুব অ্যাডভান্স, এটা অতিরিক্ত বর্ষার জন্যই এবার ফল আসতে লেট হয়েছে।
আমি বহুদিন ধরে, হ্যাঁ, হুম,
দেখাবো এরপরে, কালকে আর একটা ভিডিও করবো, সেই বাগানে দু একদিন মধ্যে ফল কাটবে।
আচ্ছা
আমি ভিডিও করতে আসতাম না, এই ভিডিওটা আমার একটু গায়ে লেগেছে।
<laughs>
নদিয়ায় ভুংচুং পাড়া চারা পাওয়া যায়, এই জন্য আমি এসছি এই বাগানে আবার ফের। আমি এরকম দাঁড়িয়ে সেভ করিনি, আমি এত কাজে ব্যস্ত থাকি নিজের বাগানে এখানে।
আচ্ছা
আমি শুধু এই ভিডিওটার জন্য আমি এসেছি ভিডিও করতে।
আচ্ছা, আর
আমি পর পর মাসে একটা করে দেখিয়ে দেবো যে নদীয়ার চারা ভুংচুং চারা নয়।
দাদা এই
সেই ভদ্রলোককে বলবো কথাটা ফিরিয়ে নিতে, আমি অনুরোধ করবো, নাম নিলে কিন্তু এরপরে পস্কাবো এই ভদ্রলোক। আমি কিন্তু 15 টাকায় চারা দিয়েছি, আমি চাষিকে আরো কম রেটে চারা দেবো বলে দিলাম। বাগান ভিজিট করবেন, চারা নেবেন।
একদম একদম তাই।
আমি চাষির পিছনে আমি আছি। আমি একটা চাষিকে গলা কাটার জন্য আমি একটা চারা 150-200 টাকা বিক্রি করি না।
এবং আমি নিজে যে বাগান করেছি, আমার বাগানের সমস্ত চারা আপনারা জানতে চান, অনেক সময় আমি বলেছি, সেটাও কিন্তু রবীন্দার maa jaba nursery থেকে কালেক্ট করা। এবং আমি যখন গাছ লাগাই তখন দাদা অনেক কম রেটে চারা দিচ্ছিল, 15 টাকায় দিচ্ছিল,
15 টাকায় আমি চারা দিয়েছি, বহু চারা দিয়েছি, চাষিকে দিয়েছি 15 টাকায়, চাষিকেও দিয়েছি, নার্সারিকেও দিয়েছি।
বহু চারা দিয়েছে।
গত বছরও 2.5-3 লাখ চারা হয়েছে আমার। কোথায় গিয়েছে চারাগুলো? চারাগুলোকে আমি খেয়ে ফেলেছি? সারা পশ্চিমবাংলা লোকে নিয়েছে, বহু নার্সারি ম্যান নিয়েছে, কিন্তু আমার হাত হয়তো কেউ কেউ নেয়নি, তারা অন্য দিক থেকে চারাগুলো নিয়েছে। এবছর 2 থেকে 2.5 লাখ চারা। এখানে আমার লোকাল এবার কম বিক্রি হয়েছে, আমার চারাটা বেশি চলে গেছে বোম্বে সাইডে। কালকেও একটা গাড়ি আমি লোড দিয়েছি।
আচ্ছা দাদা, এইবার ভ্যারাইটি নিয়ে যখন অনেক কথা হচ্ছে, একটু বলি আপনাদের, আমি বহুদিন ধরে বহু নার্সারি ঘুরেছি, আমি প্রায় 2016 সাল 17 সাল নাগাদ আমি দেখেছি ম্যাক্সিমাম নার্সারিতে 3-4টে ভ্যারাইটি পাওয়া যেত। একটা ভ্যারাইটি সবাই ওরা পিঙ্ক কাঁঠাল বলতো, একটা রেড কাঁঠাল বলতো, আর একটা অল টাইম কাঁঠাল বলতো, তাই তো?
হ্যাঁ, অল টাইম একটা আছে,
অল টাইম কাঁঠালের পাতাগুলো ছোট ছোট এবং শিরা দেখা যেত, সেটা রিজেক্টেড ভ্যারাইটি, সেটা কিন্তু কখনোই ফল ধরে না অল টাইম, তাই তো?
কখনো ফল ধরে না।
রেড কাঁঠাল আমি আজ পর্যন্ত ফল দেখতে পাইনি।
না, রেড কাঁঠাল আমু ফল দেখতে পাই না। আমার 5-7 বছরের গাছ আমি কেটে ফেলাই
আর একটা কাঁঠাল যেটা এই গ্লসি পাতাটা একটু এরকম গোল শেপের এবং ডিপ সবুজ কালারের, এটা পিঙ্ক কাঁঠাল বলে বিক্রি হতো।
এটা পিঙ্ক কালার বলে বিক্রি হতো।
প্রথমে পেয়েছিলে তোমরা, ঠিক তো?
প্রথম যখন আমার পেয়েছি
16-17 সাল নাগাদ। তারপর থেকে এটা অনেক জায়গায় ভিয়েতনাম সুপার আর্লি বলে পরিচিত হলো এবং এই জাতটাতেই মোটামুটিভাবে সারা বছর ফল থাকছে, শুধুমাত্র প্রচুর হিট হলে ওই সময় ফলটা পাওয়া যাচ্ছে না।
ফলটা পাওয়া যাচ্ছে না।
মানে এ
2-3 মাস গাছের একটু অফ দিতে হয়, না দিলে গাছটা বাঁচবে কি করে?
বাঁচবে কি করে, গাছ বড় হবে কি করে?
সারা বছর যদি গাছে প্রচুর ফল হয় তাহলে সেই গাছটা বাঁচবে কি করে?
হ্যাঁ,
বলছে বিআই বলছে এই গাছে 50 কেজি পর্যন্ত এই গাছে ফল নামিয়েছে।
তাহলে এই গাছের বয়স 3.5 বছর, গোড়াটা দেখুন খুব যে মোটা তা কিন্তু নয়
তাহলে গোড়াটা কি এখন দু হাতেও অনেক কম, এক হাতে হয়ে যাচ্ছে প্রায়, এক হাত কটটুক হবে, 4 আঙুল।
একদম। এবং আমি আর একটা কথা বলি, যেহেতু এই চাষের সাথে আমি যুক্ত, এই বাগানে বা যে কোনো বারোমাসি গাছে সারা বছর ফল নিলে হবে না, আপনাকে আইডেন্টিফাই করতে হবে মার্কেটে কখন দামটা বেশি পাওয়া যাচ্ছে, তাই তো?
সেই টাইমটাই রাখতে হবে
সেই টাইমটায় ফল নিতে হবে। এই সমস্ত গাছে এখন থেকে শুরু করে আপনি ডিসেম্বর মাস অবধি এটাই মোচ নেবেন, তাই তো?
হ্যাঁ,
ডিসেম্বরের পর থেকে জানুয়ারিতে গিয়ে যত মোচ আসবে সব কাটতে হবে, কারণ ওই সময় যে মোচগুলো আসবে সেগুলো ওই মার্চের দিকে পাকবে বা হারভেস্ট করা যাবে, তখন দাম ভালো পাওয়া যাবে না।
কেটে দিতে হবে। না তখন দাম ভালো পাওয়া যাবে না, দরকার নেই। গাছ শেষে মানে গাছটা রেস্টে থাকুক, আবার তাহলে আরো আর্লি চলে আসবে ফলটা।
রেস্টে থাকুক গাছকে, ওই জানুয়ারি থেকে মোটামুটি 3-4 মাস একে খাবার দিয়ে একে জোরালো করতে হবে, তাই তো? আচ্ছা চলুন আরও অনেক চাষ পদ্ধতি সম্বন্ধে কিভাবে করছেন সেগুলো একটু জেনে নিই। একটু বাগানটা ঘুরিয়ে দেখাই, কোনো গল্প নয়, রিয়েলিটি দেখাচ্ছি। এখানে দেখুন একটা গাছ দেখালাম, এই দেখুন এই গাছের গোড়া থেকে ফল হওয়া শুরু
এই দেখেন গোড়ার থেকে ফল হওয়া শুরু হয়েছে, উপরে দিকে সাইজ চলে এসছে, এই যে সব সাইজ চলে এসছে।
হয়েছে। এই উপরে দেখুন এগুলো তো বেশ বড় বড় দাঁড়িয়ে গেছে, তাই না?
আর মোটামুটি 1 মাস বাদে এসব গাছে লোড হয়ে যাবে, প্রত্যেকটা গিটি ফলে ভর্তি হয়ে যাবে, দেখা যাচ্ছে প্রত্যেকটা গাছ
লোড হয়ে যাবে। আচ্ছা চলো আসো, এই পাশের গাছগুলো আসো, এখানে দেখাই, এই গাছটা দেখাই একটু মানুষকে। এই দেখুন কত এর মোচ নিচে এসে, যারা কাঁঠাল বাগান করেন জানেন এই যে গোড়ার এগুলো সব কিন্তু মুচি, এ সব মুচি এগুলো,
প্রচুর মতো ফেগড়ি বেরিয়ে এসছে। কি গুলো চলে আসছে, যে এগুলো সব মাথায়, এসব সব মাথায় কাঁঠাল আসবে, সব কাঁঠাল আসবে মাথায়। এই যে আসা শুরু হয়ে গেছে, লম্বা ছড়িগুলোই একটু লেটে হয়, ফার্স্টে আসে না, একটু লেটে একটু বেরিয়েই তারপরে ফলটা আসে
এই যে নিচে এই যে সব মুচি, এই যে।
প্রত্যেকটা গাছে। দেখাও এই গাছে দেখাও,
আচ্ছা এই গাছে দেখাই, এই যে এই নিচেতেও এই যে সব মুচি, এই যে এগুলো সব মুচি। এ পাশে চলে আসি,
প্রত্যেক ওটাই দেখাও, এটাই আছে, সবগুলো প্রত্যেকটা গাছে কম বেশি চলে এসছে।
চলে এসছে, এই যে,
অতিরিক্ত বর্ষার জন্য লেট হয়েছে, নাহলে আরো আগে আসতো।
এই যে সব,
প্রত্যেকটা গাছে,
এই যে মুচি,
প্রত্যেকটা গাছে এই যে প্রত্যেকটা গাছে এই যে সব থাকা মুছে, এই যে আসবে প্রত্যেকটা গাছে।
আচ্ছা, এই পাশে চলে আসি। এই যে এই সব বেরোচ্ছে এখন, তাই না?
হ্যাঁ, সব বেরোচ্ছে, এসব কয়টা ই হবে তো, এই যে এখানে এগুলো সব ই আসবে, এতে আসবে প্রত্যেকটা গাছে।
এই সব মুছে। এ পাশে এই যে এই গাছটা
হ্যাঁ, ও গাছটাই প্রচুর আছে
প্রচুর পরিমাণ এসে গেছে কড়ি, সব সবে দাঁড়ানো কড়ি, একটাও
সব মুছে।
প্রত্যেকটা গাছে, ও সাইডে সবগুলো প্রত্যেকটা গাছেই কম বেশি এসে গিয়েছে।
একটাও নষ্ট হবে না।
এই যে এটাই তো প্রচুর ধরেছে।
ওটা ওই সাইডে বড় আছে একটা, বেরিয়েছে আগেই।
এই পাশে দেখি রনি, এটা তোলো। এই দেখুন বড় মুছে, এগুলোই সব এরকম।
প্রত্যেকটা গাছে কম বেশি প্রত্যেকটা গাছে আছে।
এই যে সামনের গাছটাই যাই, এটাতেও এরকম মোচ আসতে শুরু করেছে।
এই একেবারে মাটিতেই হবে, মাটিতেই মাটিতেই হবে।
মাটিতেই হবে, তাই তো?
হ্যাঁ,
এদিকে এসব গাছে সব কি হলে বেরোচ্ছে।
আচ্ছা চলুন, আপনি কিভাবে পরিচর্যা করছেন, সার কি দিচ্ছেন, সেগুলো নিয়ে একটু কথা বলবো। আপনাদেরকে বলি, শুধুমাত্র এই গাছ লাগালেই কিন্তু এই গাছ আপনাকে রিটার্ন দেবে না। টাইম টু টাইম প্রপার পরিচর্যা করতে হবে। আমি অনেক বাগান দেখেছি, অনেকে আমাকে ছবি পাঠান, কোনো পরিচর্যা আমি দেখি না। গাছের মানে জমিতে ঘাসে ভর্তি, এবং গাছ দেখে মনে হয়, গাছের পাতা দেখে মনে হয় এ বলছে আমাকে সার দাও, আমাকে পরিচর্যা করো। এরকম পরিস্থিতি থাকলে কিন্তু আপনি কখনো লাভ করতে পারবেন না। কোনো চাষি পরিচর্যা ছাড়া হবে না, আপনাকে পরিচর্যা করতে হবে। কোনোটা বেশি করতে হয়, কোনোটা কম করতে হয়। ধান পাটে যেমন পরিচর্যা বা খাটনি অনেক বেশি, এই চাষটা পরিচর্যা ধান পাটের তুলনায় কম কিন্তু আছে, তাই তো? আচ্ছা, কি পরিচর্যা করছেন? আচ্ছা, প্রথমে জানতে চাইবো কত বাই কত লাগিয়েছেন?
এটা 8 8 বাই 8 হাত দেওয়া,
8 হাত বাই 8 হাত। দাদা মোটামুটি 12 ফুট বাই 12 ফুট, তাই তো?
12 ফুট 12।
12 ফুট দিলে সবচেয়ে ভালো হয়। গাছে গাছ টু গাছে যে এটি গিয়েছে এখনই, আর বেশি লম্বা হয়ে যায় গাছ,
হ্যাঁ, যদি 12 বাই 15 করেন তাহলে আরো ভালো, তাই না?
হ্যাঁ, 12 বাই 15 করলে মানে জায়গাটা
আরো ভালো হয়।
একদম বেস্ট।
পায়, এটা গাছের দিক থেকেও খুব ভালো হবে, ফলটাও বেশি পাওয়া।
হ্যাঁ, বাগানে হাওয়া বাতাস চলাচল করতে হবে, তাই না?
হ্যাঁ
এবং রোদটা যেন প্রত্যেকটা গাছ পায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই গাছে কি সার দিচ্ছেন, কখন সার দিচ্ছেন?
এই ধরুন ফল আসার আগেই মোটামুটি সার দেওয়া হয়, তারপরে আবার যখন ফলটা আসে তখন একটু মানে স্প্রে করা হয়।
আচ্ছা, আর ফল হারভেস্ট করে নেওয়ার পরে কি একবার ফার্টিলাইজার দেন? ওই জানুয়ারি মোটামুটি মার্চ মাস নাগাদ দিতে হয়, যাতে গাছ ওই সময় গ্রোথ করে নিয়ে।
হ্যাঁ, মাঝেও দেওয়া হয়।
আচ্ছা, ফল আসার আগে আপনি কি সার দিচ্ছেন? এই তো অলরেডি দেখছি আমি সার দিয়েছেন, দানা সার দিয়েছেন, 10-26-26 দিয়েছেন।
হ্যাঁ, এটা আছে 10-26।
মানে এই সময়টা ফল আসতে শুরু করলে লো নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফেট যুক্ত সার দিতে হবে, তাই তো দাদা?
হ্যাঁ, যত পটাশিয়াম হবে ততই গাছের পক্ষে ভালো
হ্যাঁ হ্যাঁ,
পক্ষে ভালো এই সময়টা ফসফেট এবং পটাশিয়াম যুক্ত সার।
এই সময়। হ্যাঁ
আচ্ছা, আর যখন আপনি ফল হারভেস্ট করে নেবেন তারপরে আপনি চেষ্টা করবেন নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফেট সমান মাপে দিয়ে
হ্যাঁ
শোন মাপে
গাছটাকে গ্রোথ করাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ ঠিকই।
ঠিক বললাম? আচ্ছা, আর এই সময় কোনো স্প্রে দিতে হয় এরকম মোচ আসলে?
হ্যাঁ, মৌস আসলে এখন আপনার বিষ ওষুধ স্প্রে করতে হবে।
করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর
আর যাতে ফলটা না পড়ে যায় তার জন্য বরুণ আর বিলাইটক্স আছে।
আচ্ছা, বোরন হলো দিচ্ছেন, সাথে ব্লাইটক্স ফাঙ্গিসাইড হিসাবে দিচ্ছেন যাতে ধসা লাগা না, ঝরে না যায়।
হ্যাঁ হ্যাঁ, যাতে ফলটা ঝরে না যায়, পড়ে না যায়। আর যদি অতিরিক্ত কুয়াশা পড়ে তাহলে ওই বিলাইটক্সকে ধোয়াতে হবেই, মাস্ট, তা না হলে ফলটা ফেলে দেবে।
আচ্ছা, তাহলে ধোয়াতে হবে। আচ্ছা, ফেলে দেবে। এই পরিচর্যাগুলো নিতেই হবে, তাই না?
হ্যাঁ, নিতেই হবে।
আর একটা জিনিস আমি দেখছি, আপনার এই গাছটা নয়, আপনার একটু ক্যামেরাটা ঘোরাও, এই পাশের গাছটাতেও আমি দেখছি
দেখো এটা দেখো, প্রত্যেকটা
হ্যাঁ
প্রত্যেকটা গাছেই নিচের গোড়া, এই যে কাণ্ডগুলো, অনেকের দেখি গোড়া থেকে ডাল বেরিয়ে আসে, আপনি দেখছি গোড়াটা ক্লিয়ার, কারণ
এই যে ফল চলে এসেছে।
হ্যাঁ, আমার গোড়া থেকে ডাল বেরিয়েছিল, কিন্তু আমি সেটা কেটে দিয়েছি।
কি? হ্যাঁ
কেটে দিয়েছি এই কারণে ও সারা গা দিয়ে যাতে ফলটা আসে তার জন্যই এটা করা।
হ্যাঁ, আসে।
এবং হ্যাঁ, এবং
এই গোড়ার কাণ্ডে রোদ লাগতে হবে, তাই তো দাদা?
হ্যাঁ, রোদ লাগবে, রোদ লাগবে বা হাওয়া বাতাস একটু, আলো বাতাস একটু পাই,
গাছটায় যাতে আলো বাতাস রোদ্রু পায় তার জন্য এটা করা।
আচ্ছা,
আর এই দেখেন, এই কেটে দেওয়া হয়েছে, এখানে অপরিমাণ
তাহলে এটা ফলটা বেশি আসবে। দেখলে বুঝতে পারবে। এই দেখেন, এই যে কি অবস্থা,
হ্যাঁ, কি এই
জালি এসছে।
কি ফালি কি,
হ্যাঁ,
একটু একটু দেখো, এই দেখুন
এখানে কাছে এসে দেখাও, এই দেখো কি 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 ফল, এসব এসব কাঁঠাল আসবে, প্রত্যেকটাই
অপরিমাণ জালি এসছে। এ সব জায়গায় মোটামুটি কাঁঠাল, সব
সব
কাঁঠাল আসবে,
কাঁঠাল হবে।
কাঁঠাল আসবে, তাই না?
হ্যাঁ, একদম সব কাঁঠাল হবে,
সব কাঁঠাল আসবে।
তাহলে গোড়াটাকে ক্লিয়ার রাখতেই হবে।
ক্লিয়ার রাখতে হবে।
গোড়াটা ক্লিয়ার রাখলে সবথেকে বেটার।
এবং সব থেকে বেস্ট হবে আপনারা অন্তত হারভেস্ট করে নেওয়ার পরে একবার গাছে কাটিং করবেন,
হ্যাঁ
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ,
আর একবার এই ফল আসার আগের মুহূর্তে গোড়ার ডালগুলো ক্লিয়ার করবেন।
ক্লিয়ার করতে হবে।
এই একটু বলে রাখি কাটিংগুলো, এই যে গাছগুলো ধরুন এগুলোই কাঁঠাল হচ্ছে, হয়ে যাওয়ার পরে একে তো কাটতে হবে, তাই তো দাদা?
হ্যাঁ, এটা কাঁঠাল হচ্ছে। হ্যাঁ, একে না কাটলে, হ্যাঁ, ওটাই আর কাঁঠাল হবে না।
না হলে কিন্তু এটাই আর হবে না।
না,
হবে না, ওর গোড়াতে আবার নতুন করে বেরোবে, তাতে হবে।
আচ্ছা, এই হলো পদ্ধতি, এইভাবে আপনারা চাষ করুন। আচ্ছা, এবার দাদার কাছে আসবো। দাদা, এই জাতটা কোথাও থাই কাঁঠাল বলে বিক্রি হচ্ছে, কোথাও পেঁয়াজ ভিয়েতনাম সুপার আর্লি বলে বিক্রি হচ্ছে, কোথাও পিঙ্ক কাঁঠাল বলছো তোমরা, তাই তো? কোথাও 12 মাসি পিঙ্ক কাঁঠাল বলছো। চারা পাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ, চারা পাওয়া যাবে, তবে এই মুহূর্তে বেশি চারা আমার নাই, চারা সব টেন্ডার হয়ে প্রচুর মাল সেল হয়ে গেছে, এখন সীমিত 1000 2-2.5 হয়তো আছে।
আচ্ছা, হ্যাঁ, সেল হয়ে গেছে। আচ্ছা, নদীয়ার ভুংচুং চারা হবে না তো?
তবে 3 মাস পরে এখন যদি কেউ কেউ হ্যাঁ, নদীয়ার ভুংচুং চারা, এটা নদীয়ার ভুংচুং চারা।
ফল ধরবে তো?
হ্যাঁ, ফল ধরু, ফল তো দেখে দিলাম যে ভুংচুং চারা ফল ধরে আছে, দেখো এটা কি মাস সেটা হিসেব করো। আমি তো লেখাপড়া জানি, আমি ওইখানে বলতে পারছি না ডেটটার কথা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা
পাওয়া যাবে, এখন অর্ডার করতে হবে, এখন অর্ডার দিতে হবে, 3 মাস পরে চারা পাবো। এই মুহূর্তে চারা বেশি নেই, দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, কিভাবে মানুষ আসবে অ্যাড্রেসটা একটু বলুন।
অ্যাড্রেসটা হচ্ছে কৃষ্ণনগর থেকে কেউ যদি আসে কলকাতা থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে ভীমপুর থানার পাশে আমার nursery, maa jaba nursery বলি, নার্সারির সামনে নামিয়ে দেবে।
আচ্ছা, যদি কেউ ট্রেনে আসে
যদি কেউ ট্রেনে আসে গেদে লোকাল ধরে শিয়ালদা থেকে, তো মাঝদিয়ায় নামবে, মাঝদিয়ার থেকে অটো বাস টোটো বললি ভীমপুর থানার সামনে।
ভীমপুর থানার সামনে। আচ্ছা, আর
আর কেউ যদি মনে করে এখানে বাগান দেখবো, তাহলে হরিণঘাটায় আসবেন। হরিণঘাটায় এসে বসন্তপুর, এই গ্রামের নাম হচ্ছে বসন্ত, এটা আমার জামাই বাড়ি, এটা বিয়াই হয়, এটা আমার বিয়াই মশাই।
আচ্ছা,
এখানে একটা না আরো দুটো তিনটে বিয়ে এপাশে ওই মুসলিম পাড়া কি যেন ভদ্রলোকের নাম ইসমাইল, ওনাকে বাগানেও ফল এসছে, ওনার বাগানে ফল চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ইসমাইল, হ্যাঁ ওনার বাগানে ফল।
এখন আমি সব জায়গায় জাতি পাচ্ছি না, তবে আমি কয়েকটা ভিডিও পরপর ছাড়বো। এই যে
মাত্র মানুষকে এটা দেখতে হবে যে যে গাছ থেকে চারা করা হচ্ছে সেটা ম্যাচিওর গাছ কিনা। ম্যাচিওর গাছ হলে তাড়াতাড়ি ফল আসবেই, তাই তো?
আমার বাগানে দেখবেন মেসুরি গাছ তাতে ফল আসবে। আমি তো বললাম আমার যে মাদার থেকে তৈরি করি বেশি না, আর 1 থেকে 1.5 মাস বাদে আমি দেখিয়ে দেবো আমার গাছে মোচ চলে এসেছে। কেন বলতো, আমি কাঁঠাল রাখি না, কাঁঠাল রাখলে আমি ডাল পাবো না, ওই কারণে আমরা কাঁঠাল বাগানে একটাও রাখি না।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলবো যারা চাষ করতে চাইছেন বিকল্প চাষ, কাঁঠাল চাষ অবশ্যই আপনারা করতে পারেন এবং আপনারা চাষ করার আগে কিছু বাগান অবশ্যই ভিজিট করুন। আপনি যে জমিতে চাষ করছেন সেই জমিটা যেন জল না দাঁড়ায়, বেলে দোআঁশ মাটির হয়, সে বিষয়টা মাথায় রাখতে হবে। তো এটাও দেখতে হবে, কোনো ইউটিউব ভিডিও দেখে প্রলুব্ধ হবেন না, বিচার বিবেচনা নিজে করবেন, দেখবেন, তারপরে বাগান করবেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।